ওস্তাদ কই?
ওস্তাদ তো একটু লেট্রিনে গেছে।
ল্যাট্রিনে? এই, কই যাও?
না, ওস্তাদ একটু ডাইকা নিয়ে যেতাম।
তুমি এখন ল্যাট্রিনে যাবা?
না না, ওস্তাদে যদি ওই জায়গা থেকে আবার আরদের দিকে কিংবা বাড়ির দিকে যদি জায়গা, একটা আওয়াজ দিয়ে আহি।
ঠিক আছে, যাও।
হ্যালো।
ওস্তাদ, কই আপনি? ভাবি তো দোকানে আইছে, আপনারে খুঁজতাছে।
কি কস?
তাড়াতাড়ি আহেন।
তুই সামলা, আমি আইতাছি। নিয়ে আইছো?
কই গেছিলেন আপনি?
আমি রফিকুলের বাড়িতে তো আগুন লেগে গেছে, বউয়ের সাথে গেছাল, কি যে এক অবস্থা। আমি ওই যে নরেশ, সুজন, এই তিনজন মিলা বিচার আচার করে একটু ঠান্ডা করে থইলাম। আরে আমি কইছি তো রফিকুল্লারে, বউয়ের কথার উপরে কোনো কথা নাই, ব্যাককল নাকি বউয়ের উপরে কথা কয়।
রফিকুল্লাহ, ফোন দেন।
তোরে কইলাম না বাড়িতে আগুন জ্বলতেছে।
রফিকুল্লাহরে ফোন দেন।
আরে এই পরিবেশে কল দেয়া যায়?
দে ফোন দে, দে ফোন দে, তাড়াতাড়ি দে।
দিতেছি, দিতেছি।
বাসার ক।
আসসালামু আলাইকুম রফিক ভাই, আমি ভাবি বলতেছি। উনি কি আপনার সঙ্গে আছে?
হ, ও তো আমার সাথেই আছে। কথা কবেন?
হ্যাঁ, দেন।
আচ্ছা, ও তো ল্যাট্রিনে গেছে, বাইরে গেলে পরে আমি দিতেছি।
সুজন নাই না? সুজন নাই, ফোন দেন, দেন।
হ্যাঁ, জাহাপনা বল।
সালাম সুজন ভাই, আমি ভাবি বলতেছি। উনি তো বাসায় ফোন রেখে গেছে। আপনি কই? উনি কি আপনার সঙ্গে?
হ্যাঁ, ও তো আমার সাথেই আছে। ওর হঠাৎ করে প্রেশার উঠছে ভাই, বুঝছেন? এই জন্য হসপিটাল নিয়ে আসছি, ডাক্তার দেখতেছে।
আয় হায়, কি বলতেছেন? উনি কি ঠিক আছে? ওনার ফোনটা একটু দেন, কথা বলি।
ডাক্তার দেখতেছে, ও চেম্বারের মধ্যে আছে, বেরোলে কথা বলে দিচ্ছি।
নরেশ।
বাসার ক।
আমি ভাবি বলতেছি, সে তো বাসায় ফোন রেখে গেছে, আপনার সঙ্গে কি সে আছে?
বলদটা এটা কোনো কাম করছে, ফোন বাড়িতে থুইছে। আচ্ছা, অসুবিধা নাই, আপনি কথা কইবেন ভাবি?
আপনিও কথা কইবেন? নেন, কথা বলি।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, আপনি লাইনে থাকেন।
বাসায় ফোন রাখতেছিস কে? ভাবি লাইনে আছে, কথা ক, কথা। আরে ভাবি তো।
কৃষ্ণা।
ও ভাবি, আপনি আমার আগে চলে এসেছেন। আপনার জিনিস আপনি বুঝালন।